পটলকুমার গানওয়ালা, আমাকে ক্ষমা করে দিও গো, আমি তোমায় বলে আসতে পারিনি। আমাকে যে বড্ড তাড়াহুড়ো করে চলে আসতে হয়েছিল গো।
কি বলছিস কি সব তুই? কি বলছিস সব?
আমাকে নিয়ে চিন্তা না করে মিসেস মল্লিককে নিয়ে চিন্তা করুন। একটু আগেই বলছিলেন না আমার স্ত্রী, আমার স্ত্রী, ওই যে আপনার স্ত্রী। Please excuse me.
Ranjit,
এখন আমি কি করবো? এ হতে পারে না।
কি হতে পারে না?
তুলি কোথায়? তুলি, তুলি, এই তো তুলি, তুমি কোথায় চলে গেছিলে? তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? তুমি কারোর সাথে যাবে না, তুমি শুধু আমার কাছে থাকবে।
তুমি এভাবে বলছো কেন ওকে? ও তো কোথাও হারিয়ে যায়নি, ও তো এখানেই ছিল, এখানেই ঘোরাফেরা করছিল তো।
মা, কি হয়েছে? আমি তো বাইরে ছিলাম, তোমার ডাক শুনে এলাম। ওরা কি আমি সিলেক্ট করে নিয়েছে মা?
সেসব কথা পরে হবে। না না, আর এখানে না, এক্ষুনি আমাকে তুলিকে নিয়ে পালাতে হবে। সুজন, সুজন, আমার না খুব শরীরটা খারাপ করছে, প্লিজ আমাকে বাড়িতে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, চল চলো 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 চল।
পালিয়ে পার পাবে অদিতি, ওইভাবে কোনো কিছুই নিজের কাছে আঁকড়ে ধরে রাখতে পারবে না। সব তোমার মুঠো থেকে গলে যাবে, আর সেই ব্যবস্থা করব আমি। একবার, শুধু একবার পটেশ্বরী গানটা গাইতে শুরু করুক, ব্যাস।
গান গাই তো, গান গাইতে ওই বাড়িতে কোনো মানা নেই, মন প্রাণ খুলে গান গাই। ওই বাড়ির দাদু খালি আমার গান শোনে।
সেসব তো বুঝলাম পটল, কিন্তু বাড়িটা কোথায় সেটা তো বল।
ওই যে আমার বাড়ি। দুধ চাই, আমি কি অত চিনি? কত গলি গালা, কত পুকুর পাড়, আমি কিছু চিনি নে গো। সবে তো এসেছি এখানে।
ঠিক আছে, সেসব আমি না হয় জেনে নেব। তুই ভালো আছিস সেটা জানতে পেরে খুব হালকা লাগছে। ভালো থাকিস।
আমাকে তোমার কাছে থাকতে দাও না গো সইমা।
আমার তো নিজেরই থাকার জায়গা নেই রে পটল, স্কুলের হোস্টেলে থাকছি, ওখানে তো আর তোকে রাখা যাবে না রে। নইলে কি তোকে আমার কাছে আবদার করতে হতো? আমি তো তোকে নিজের কাছে রাখতাম।
রাখতে পারবে না না।
না রে, কিন্তু ভাবিস না, তোর সঙ্গে তোমার দেখা হবে। তুই তো বললি তুই ভালো আছিস, ওরা তোকে ভালোবাসে।
দাদু খুব ভালোবাসে।
শুধু দাদুর কথাই কেন বলছিস রে? সে তো ওই বাড়িতে তোকে সুজনবাবুর দাদা ওরা সবাই ভালোবাসতো, কিন্তু তুই সেখানে ভালো করে থাকতে পারলি কই? তুই এখন যেখানে আছিস সেখানেও নিশ্চয়ই আরো অনেক লোকজন আছে, তারা তোকে ভালোবাসে তো?
আগো সইমা, তুমি আমার ব্যাপারে কিচ্ছু চিন্তা করো না, ওরা সত্যি খুব ভালো। রাগী বাবু একটু রাগী, রেগে গেলে বকে, কিন্তু এমনি খুব ভালো।
রাগী বাবু? হে আবার কেমন নাম? সবসময় রেগে থাকে বুঝি? নিশ্চয়ই এই নাম তুই দিয়েছিস।
দিনই গো, মুখ থেকে বেরিয়ে গেছিল। রাগীবাবু শুনে বলল, ওই নামেই ডাকবি কিন্তু আমাকে। রাগীবাবুর ইয়া মস্ত গাড়ি আছে।
হ্যাঁ সেসব তো বুঝলাম, কিন্তু নিশ্চয়ই তোর দেয়া নাম ছাড়া ওনার নিজস্ব কোনো নাম রয়েছে, সেই নামটা কি?
দাদু ডাকে বড় খোকা। এমনি নামটা যেন কি নাম?
আরে সুভাগা, তুমি এসেছো?
হ্যাঁ বড়দি বলুন।
তো কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করছো কেন? চলো, যে কাজের জন্য তোমাকে ডাকা হচ্ছে সেটা বুঝিয়ে দিই। এসো এসো।
চলুন।
কি ব্যাপার, ওকে নিয়ে আবার কোথায় যাচ্ছ? ওকে ছাড়ো, হাতটা ছাড়ো। কি হলো কি সুভাগা, ছাড়ো হাত।
তুমি যাও গো।
এসো।
আমার জন্য পিসি বিপদে পড়েছে, আমার জন্য তোমাকে আমি বিপদে পড়তে দেব না গো সইমা।
আপনি পটেশ্বরীর গান একবার শুনে দেখুন, ওইটুকু একটা বাচ্চা মেয়ে সুরে এত পারফেক্ট কি করে যে হয়, এটা মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া হয় না। আপনি জানেন না মিস্টার আগরওয়াল, ওর যখনই কিছু একটা মনে হয় ও গান বেঁধে সুর দিয়ে গেয়ে ওঠে। এটা মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া কি হতে পারে মিস্টার আগরওয়াল? আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, she is a genius.
Bus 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 mister Banerjee, আপনি যা বলছেন তেমন যদি হয় তাহলে তো একবার ওর গান শুনতেই হবে। আর আপনি যেমন বললেন তেমনই যদি গাইতে পারে তব তো মেরা ওয়াদা হ্যায় কি আমার প্লেব্যাকের জন্য আমি ওকেই সিলেক্ট করব।
No mister Agarwal, আমি কিন্তু এই কথাটা নেওয়ার জন্য আপনার এখানে আসিনি। আমি আপনাকে বাধ্য করছি না যে পটেশ্বরীকেই সিলেক্ট করতে হবে। আমি বলছি আপনি ওর গানটা শুনুন, শোনার পর আপনি যদি ভালো গলায় খুঁজে থাকেন তাহলে আপনি ওকে সিলেক্ট করতে বাধ্য হবেন।
<laughs> না না, বুঝেছি বুঝেছি। আপনি আপনি এক কাম করেন, আপনি কাল নিয়ে আসেন ওকে, কাল আমি শুনবো ওর গান।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
সুজন আর অদিতি, তোদের গালে সপাটে চটটা মারার চান্স আমি পেয়ে গেছি। শুধুমাত্র পটেশ্বরী রাজি হলেই হলো। হতেই হবে। এত বড় সুযোগটা আমি কিছুতেই ছাড়ব না। আমাকে যেমন করে হোক পটেশ্বরীকে রাজি করাতেই হবে।
সইমা এখন গান শেখাবে, আমার আর সইমার গান শোনা হবে না।
বর্দি, বলছি আমায় 2 মিনিট সময় দেবেন? কথা দিচ্ছি, তার থেকে বেশি সময় নেব না।
ঠিক 2 মিনিট।
পটল, তোর সঙ্গে তো ভালো করে কথাই হলো না রে আজকে। আজ তো আর হবে না। আচ্ছা, কালকে সকালবেলা তুই ওই বড় পুকুরটার সামনে আসতে পারবি? মন্দিরের সামনে যেটা?
খুব পারবো গো, সকাল সকাল তো। আমি সকালবেলাই চলে আসবো। খুব ভালো হয় জানো, আমাকেও যে কালকে সকালের মধ্যে রাগীবাবুর প্রশ্নের উত্তর দিতে হবে।
রাগীবাবুর প্রশ্ন?
বড় শক্ত প্রশ্ন গো, কিছুতেই উত্তর খুঁজে পাচ্ছি না আমি। তুমি বরং কাল সকালে আমায় বলে দিও কেমন? আমি তাই বলবো।
কিন্তু প্রশ্নটা কি?
রাগীবাবু আমার কাছে জানতে চেয়েছে জানো। পরেশ্বরী বাড়ি চল, এক্ষুনি বাড়ি না গেলে জেঠু খুব বকবে। কাল সকালবেলা প্রশ্নটা বলবো কেমন?
সুভাগা, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বর্দি, আসছি।
বাবাকে তো আগের মতো দেখতে পাওয়ার উপায় নেই, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে সবকিছু আগের মতনই আছে, আবার যেন আগের মতনই হয়ে যাবে সব। মনে হচ্ছে এক্ষুনি বুঝি বাবা আগের মতো গাইতে গাইতেই এসে পড়বে।
কষ্ট করে কি বাবার কাছে থেকে যেতে পারতিস না পটল?
থাকতে দিল না যে ওরা। বলবো গো, কাল সব বলবো। এসো কিন্তু ওই বড় পুকুরের ধারে।
তোমাকে বড়দি রিহার্সাল রুমে ডাকছে, এসো, সময় নষ্ট করো না।
একদিকে ভালোই হয়েছে মিস্টার মল্লিক, পটলের আসল পরিচয় আপনি জানতে পারেননি। জানতে পারলেও মিসেস মল্লিক বেঁচে থাকাকালীন আপনি কোনোদিনই পটলকে স্বীকার করতে পারতেন না। তাহলে কি হবে পটলের? তবে কি এমনটাই লেখা আছে পটলের কপালে? এভাবেই কি শুধু ভেসে বেড়াবে মেয়েটা?
মা, এমন করছো কেন? আমাকে নামিয়ে দাও।
আরে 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 কি করছো কি? ও তো পড়ে যাবে অদিতি, এরকম করছো কেন? তুমি তো ঘরের মধ্যে এসে গেছো, তো এরকম পাগলামি করছো কেন? কি হয়েছে তোমার? আরে কি তাকিয়ে দেখছো, কি ব্যাপারটা কি বলতো? এরকম করে ছুটছিলে কেন তুমি? কি হয়েছে কি?
না না, ও তো রান করবে, ও তো জানে জানে বাড়িতে পুজোর কত ওয়ার্ক ডুইং হচ্ছে। লুক লুক লুক, কত বছর পরে আমি নিজের হাতে মালা গাঁথলাম, কি সুন্দর হয়েছে দেখ।
মা, আমাকে নামিয়ে দাও না, আমি মালা গাঁথবো।
না না,
তুমি কোথাও যাবে না, তুমি ঘরে যাবে, তুমি ঘরে থাকবে, আমার কাছে থাকবে, তুমি কারোর সঙ্গে যাবে না, কারোর কাছে যাবে না, শুধু আমার সাথে থাকবে।
আরে কি পাগলামি করছো? আরে অদিতি, আরে
ঠাকুরপো, ছোট কি হয়েছে?
বৌদি বিশ্বাস করো, তুমি যেরকম জানো না আমিও জানি না ওর কি হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
অদিতি, আমার কথা no hearing, straight straight going, এটা কি করে হয়? না না, তুমি কিছু জানো না তা কি করে হয়?
আমি জানি না, বিশ্বাস করুন আমি কিচ্ছু জানি না। ও হঠাৎ করে তুলিকে এভাবে নিয়ে চলে এলো, মানে দৌড়াতে দৌড়াতে, বিশ্বাস করুন কেন এরকম করছে আমি কিছুই বুঝতে পারছি না। আমাকেও জানতে হবে ও কেন এরকম করছে।
তুমিও জানো না সানিন্দা, কিন্তু কিছু তো একটা ঘটেইছে। What happening?
কটার মধ্যে তো একটাই ঘটনা ঘটেছে, রঞ্জিতকে দেখেছে অদিতি। হ্যাঁ, তারপরেই তো অজ্ঞান হয়ে গেছিল, আর জ্ঞান ফিরে আসার পরেই এমন এমন অস্থির অস্থির ভাব। জানতে হবে, জানতে হবে অদিতি কেন এমন করছে, আমাকে জানতে হবে। বিশেষ করে রঞ্জিতকে দেখার পর কেন।
আমাদের বিয়ের তারিখটা কিন্তু মন্দিরে এসেই ঠিক করব।
রঞ্জিত, আমার স্ত্রী এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে, তুই ওকে ডিঙিয়ে চলে গেলেই হবে? তুই কি অন্ধ হয়ে গেলি? হ্যাঁ, তুই এত পাল্টে গেলি কি করে?
কি রে পটেশ্বরী, দাঁড়িয়ে গেলি কেন? জেঠু এসে গেলে কিন্তু খুব বকবে। জেঠু এত রাত্রিরে বাচ্চাদের বাইরে থাকা পছন্দ করে না। তার উপর বৃষ্টি পড়ছে, এই ভেজা গায়ে বাড়িতে গেলে আর রক্ষে থাকবে না। তোর কি হয়েছে পটেশ্বরী, কাঁদছিস কেন তুই? বাবার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে। সইমাকে দেখার ইচ্ছে করছিল, সইমাকে সামনে পেলাম, কিন্তু বাবাকেও যে খুব দেখতে ইচ্ছে করছে আমার। সইমাকে দেখতে পেয়ে বাবাকে দেখার ইচ্ছেটা যে আমার আরো বেড়ে গেল। বাবার কথা আমার খুব মনে পড়ছে যে। খুব। কেউ কি তোকে বকেছে? কি রে পটেশ্বরী? না, কেউ বকলে তো আমি দেখতেই পেতাম। আমার পিসিও তো বকেনি এত কিছুর জন্যে। তবে কাঁদছে কেন?
হ্যাঁ তাই তো, ওই যে নতুন পিসিটা যে পটেশ্বরীকে আদর করছিল, তাকে দেখার পর থেকেই তো পটেশ্বরী কাঁদছে। কিন্তু কেন কাঁদছে? ওই নতুন পিসিটা কে রে?
আমার সইমা রে, আমার সইমা, আমার মায়ের মতো।
তোর সইমার জন্য কাঁদছিস? ছেড়ে চলে আসতে হলো বলে? ঠিক আছে, আমরা তো আছি, আমাদের বাড়িতে তোর সইমাকে আসতে বলবি, তাই তো দেখতে পাবি। ওই বাড়িতে ডাকবো? হ্যাঁ, যেমন আমার বন্ধুদের ওই বাড়িতে ডাকি তেমন।
সইমাকে ওই বাড়িতে কি করে আসতে বলবো? পিসি তো আমার ওই বাড়ির কথা বলতে বারণ করলো, কিন্তু আমি এখানে কোথায় থাকি সে কথা বলতে পিসি কেন বারণ করলো আমার? কেন?
পটেশ্বরী, তোকে আর গান শুনতে হবে না, চল। পটেশ্বরী, আর গান শুনিস না।
এসো আমার সাথে, এসো।
আমি ওখানে আলপনা দেখবো, ছাড়ো না আমাকে। এ ঘরে আমাকে নিয়ে এলে কেন?
আমিও তো তোমাকে বললাম তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না তুমি।
না, আমি যখন বলেছি যাব, ব্যাস।
তর্ক করবে না তুলি, তুমি সবসময় আমার চোখের সামনে থাকবে, আমার চোখের আড়াল হবে না, তুমি আমার কাছে থাকবে।
এই কি হয়েছে বলতো এই অদিতি, কি শুরু করেছিস তুই?
দেখো না দিদুন, ওখান থেকে মা আমায় হঠাৎ করে তুলে নিয়ে চলে এলো। তখন থেকে বলছি কি হয়েছে বলো না, কি হয়েছে বলো না, কিচ্ছুই বলছে না আমাকে, আমাকে ছাড়ছেও না।
আচ্ছা কি হয়েছে? এই তাকা আমার দিকে, তাকা, তাকিয়ে। ওমা, what happen Aditi? এত ঘামছিস কেন? তোর শরীর খারাপ লাগছে?
শরীর খারাপ লাগছে কি? মার তো খুব শরীর খারাপ, মাথা ঘুরে পড়ে গিয়েছিল জানো। তাই জন্যই তো আমি জেদ করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি না, নাহলে কখন বেরিয়ে যেতাম। মা, আমি ফ্রেশ হয়ে আসি অন্তত, তার জন্য তো আমি আর ঘরের বাইরে যাচ্ছি না।
ঠাকুরে হেড রাউন্ডিং হয় ভাই, হয় হেড রাউন্ডিং। কেন, কি হয়েছে? এই শোন, তুই আমার কাছ থেকে কিছু কিন্তু হাইডিং, আমি বুঝতে পারছি। কি হয়েছে বল না, তোর মুখ দেখে মনে হচ্ছে যেন ভূত দেখেছিস।
তার থেকেও মারাত্মক। কি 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 দেখে এত ভয় পাচ্ছিস? রঞ্জিত, আসতে, আবার ওই নাম, আবার ওই নাম। এরকম এরকম নাম করতে করতে দেখবে একদিন হুট করে সত্যি তোর সামনে এসে হাজির হয়ে যাবে। হাজির হবে কি? ও তো হাজির হয়ে গেছে। আমার সামনে কি ওখানে ওখানে এসেছে, আমার তুলিকে যদি না না না, কি করবো আমি? আমি দরজাটা বন্ধ করে দিই, যদি যদি ঘরে ঢুকে পড়ে, দরজা বন্ধ করে দিলে আর ঢুকতে পারবে না। আমি দরজা।
কি হয়েছে তোমার অদিতি? এরকম পাগলামো করছো কেন? কি হলো তোমার? রঞ্জিতকে দেখার পরই?
माता सरस्वती शारदा, हे माता सरस्वती शारदा।
বাবা, পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।